3000 টাকা তো বিক্রি করতে পারছি না, কাস্টমার থাকলে না মানুষ ভাত মিলে না, সালা তাল খাবো কি দিয়ে? 10 টাকা, 8 টাকা, 6 টাকা, 5 টাকা, 20 টাকা, 15 টাকা, 14 টাকা, 12 টাকা। হ্যাঁ, মোটামুটি। কি কারণে পারবো? যদি পাইকারে যদি কম দরে লইতাম পারি তো এনে বিক্রি করতাম পারি। পাইকারও লয় 20 টাকা, তো আমরা বেচতাম কত? তো লস না? এক গাড়ির মধ্যে 4-5 হাজার টাকা করে, 8,000 টাকা, 9,000 টাকা করে লাভ গুণা গাড়ি যাইতেছে। যে তারা কাট লাভ করে, আমরা তো লাভ করতে পারি না।
কিনা 8 টাকা 10 টাকা, কাস্টমার আসে আমাকে বলে 60 টাকা, তাহলে ওই 3 টাকা আমি কার থেকে পাবো, কোথার থেকে পাবো? হতো না। আপনি দেখেন যারা এই মালটা কাটে, যারা এই মালটা কাটছে, যেই গাছ মালিক উনি যে মালটা কাটতে দিছে, দেখেন আপনি এই মালগুলোর অবস্থা। এটা আপনি খাবেন 10 টাকা, কিন্তু এটা তো আমার থেকে 8 টাকা কিনা পড়ে, তো লস হবে নাকি লাভ হবে?
তো মনে করেন বাজারে তেমন সুবিধা এখন লসের দিকে, ব্যবসার বেশি সুবিধা না। 800, 1000, 1200 এরকম আর কি।
যা করি ভালো করি। 20,000 টাকা বিক্রি করছি। তাহলে রেট মালে মালে দাম আর কি, ছোটো একটা আছে, বড় একটা আছে। ছোটোটা ছোটোর দাম, বড়টা বড়োর দাম। বাসা মাল যেটা, এটা 20 টাকা 22 টাকা বিক্রি করতে হয়, 18 টাকা 19 টাকা কিনতে হয়, বা 20 টাকা কিনলে 22 টাকা ব্যস্ত হয়, এরকম আর কি। 1-1.5 টাকা লাভে বিক্রি করি আমরা, খুচরা পাইকার আমরা। আমার ভালো পাচ্ছে, কিন্তু কাস্টমার বুঝতে না যে আমরা যে বিক্রি করতেছি 1 টাকা 8 আনা লাভে, তাহলে আমরা 2000 মাল বেচতে 2000 টাকা লাভ। আমরা তো বেশি লাভের আশা নাই, কিন্তু কাস্টমার মনে করে যে দুনিয়াতেই আমরা নিয়ে যাচ্ছি। এই একটা মাল এটা কিনা 5 টাকা, আমরা 6 টাকা 5 টাকাও বিক্রি করে দিই, কারণ 6 টাকা বেচছি, কিছু বেচছি, কিছু লাভ হয়েছে, বাকিটা 5 টাকা হলে 5 টাকা, 4 টাকা হলে 4 টাকা। কিন্তু কাস্টমার ছাড় পাচ্ছে, ভালো ভালো কোয়ালিটি পাচ্ছে। আর নইলে আল্লাহর রহমতে আমাদের হাজার হাজার গাড়ি আসে, আল্লাহ তো উদ্ধার করে, ভালো করে, সকলের মঙ্গল হয়, খাওয়া এগুলো ভালো জিনিস।
তাল ঠিক আছে, দাম বেশি না, তাহলে মোটামুটি দাম। এখন যে বাজারে যে যুগ, ওই যুগ অনুসারে তালের দাম তেমন বেশি না। আর তাল হচ্ছে সিজনলি ফল, গরমের সময় সবার একটু প্রিয় খাবার, সবাই একটু খাইতে চায়। ডাবের যে দাম ওই অনুসারে তালের দাম এখন অনেক কম আছে। সিজন আওয়ারিতে এখানে অ্যাভেলেবেল আসে, সবসময় আসে। এই যে আমরা ছোটো থেকেই দেখতেছি এই জায়গায়, তাই তাল সিজন আছে, তাল ভরপুর হয়। এই জন্য আমরা সবাই সিজন এখানে আসলে একটু কম পাই। দেখা যাচ্ছে ভ্যান গাড়িতে একটা তাল কিনতে গেলে 40 টাকা নেয়, তো ওইখান থেকে দিছি 20 টাকা করি, তাই এই জন্য সবাই এখানে আসে আর কি একটু তাল নিয়ে।
তো এখন তো খুব ভালো লাগে, কারণ গাড়িতে তাল নামতেছে। এখন তো ছোটো ছোটো তাল, বড় বড় তাল দেখলে মনে হয় যে মানুষ কাস্টমার নিবে, দেখবে, বাসে বাসে জিজ্ঞেস করে নিবে, ওই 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 আর কি। তাহলে রেট তো বেশি করে যাচ্ছে, 22 টাকা, 25 টাকা, 18 টাকা, 17 টাকা। তো নিয়ে মনে হয় কাস্টমারে নিয়ে কয় টাকা বেচবে, 30 টাকা 40 টাকা দাম চাইলে কাস্টমারের কয় তালের দাম কম বা আরও কম, রেট কম। তো মনে হয় যে আমরা নিয়ে মনে করেন যে বেচতে পারি না তাল কাস্টমার। হ্যাঁ, কত হলে মনে করেন যে আপনার মনে করেন যে যদি 13 টাকা 12 টাকা হয়, মনে করেন যে 20 টাকা 22 টাকা বা 25 টাকা বেচলে কাস্টমার একটা চাহিদা। কারণ মানুষের পকেটে টাকা নাই, কথা বলতে মানুষের পকেটে কাজ কাম নাই, টাকা পয়সা নাই, এখন মানুষের কীভাবে খাবে, কথা বলছেন? সেই জন্য এখন তার রেট বেশি দেয়, মানুষ এখন খাইতেছে না এখন তাল।
আমি এখানে আসছি তাল নিবার জন্য। তাল নিছি 350-400 পিস মতন নিছি আর কি। পার পিস 15 টাকা, যেগুলো ছোটো ছোটো এগুলো আবার দাম কম, এরকম হিসাব করে নিছি আর কি, 4 টাকা 5 টাকা। আবার যেটা বড় যেটা বেচবার জন্য এটা 15 টাকা নিই, এই মনে করেন 25 টাকা 20 টাকা 25 টাকার মতন 30 টাকার মতন বেশি আর কি।
কি মনে হয় তালের দাম কেমন?
না, তালের দাম ঠিক আছে, তালের দাম অত্যন্ত মানে আগের থেকে একটু ঠিক আছে, ঠিক আছে।
এখন দামে দরে মিলতেছে না, এই জন্য একটু ঘুরে দেখতেছি। যে সাইজের তাল এই সাইজের তাল তো এগুলো 4-5 টাকা, এখন এগুলোর দাম চাইতেছে 8, 10, 12 টাকা, 20 টাকা, সম্ভব না। এই জন্য ঘুরে ঘুরে দেখি কিনতে।
তাল 21টার মতো নিছে।
আচ্ছা, কেন নিছেন?
কেন বলছি, এখন সিজন না, ফ্যামিলি খাওয়ানোর জন্য আর কি।
কেমন লাগে তাল আসলে খেতে কেমন লাগে?
হ্যাঁ, তাল তো ভালো, তাল ভালো বিদায় এখানে আর এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় বিদায়। এই গলি থেকে নিলে একটা তাল আপনার মিনিমাম 35 থেকে 30 টাকা নিয়ে ফেলে, এখানে আসলে মিনিমাম 10 টাকা স্যাক্রিফাইস পাওয়া যায়, সেজন্য এখান থেকে নেওয়া আর কি।